এগ্রিসেন্ট্রালের পডকাস্ট সিরিজ আপনার ক্ষেতের কথাতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সৌরভ।
আর আমি বৈশালী। আপনাদের সঙ্গে আবার কথা বলতে পেরে খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের চেষ্টা থাকে চাষবাস সংক্রান্ত জরুরি তথ্যগুলো সহজভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়া।
একদম।
তো আজ আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মানে সম্প্রতি কৃষি উপকরণের ওপর, বিশেষ করে যন্ত্রপাতির ওপর জিএসটি হারে কিছু বদল এসেছে।
হ্যাঁ, এই খবরটা কিন্তু বেশ কিছুদিন ধরেই আলোচনায় ছিল। কৃষকদের খরচের ওপর এর সরাসরি প্রভাব পড়ার কথা।
ঠিক তাই। আজকের আলোচনা মূলত এই নিয়েই, এই পরিবর্তনটা কেন এতটা জরুরি। কারণ স্বাভাবিকভাবেই যন্ত্রপাতি বা সারের দাম কমলে চাষের খরচ কমবে।
অবশ্যই, চাষের খরচ তো দিন দিন বাড়ছে। সেখানে দাঁড়িয়ে এই জিএসটি কমানোর সিদ্ধান্ত মানে একটা আশার আলো তো বটেই। ট্রাক্টর, সেচের সরঞ্জাম, এগুলোর দাম কমতে পারে।
তাহলে চলুন এই সিদ্ধান্তটা নিয়ে একটু বিস্তারিতভাবে কথা বলি। মানে জিএসটি কাউন্সিলের ঠিক কী সিদ্ধান্ত হয়েছে আর কবে থেকেই বা এটা চালু হচ্ছে?
অনুমোদন করেছে।
হ্যাঁ।
আগে যে 12% আর 28%-এর স্ল্যাবগুলো ছিল কৃষি যন্ত্রপাতির ক্ষেত্রে, সেগুলো আর থাকছে না। তার বদলে একটা নতুন, মানে দুটো স্ল্যাবের কাঠামো আনা হয়েছে।
ও।
আচ্ছা, আর এটা কার্যকর হচ্ছে কবে থেকে? এই নতুন হারগুলো লাগু হবে আসছে 22শে সেপ্টেম্বর থেকে, মানে ঠিক নবরাত্রির প্রথম দিন।
বাহ, উৎসবের মরশুমের শুরুতেই তাহলে কৃষকরা এই সুবিধা পেতে পারেন। আচ্ছা, এই যে হার কমল, এতে কৃষি সরঞ্জাম মানে কোন কোন যন্ত্রপাতিতে ছাড় পাওয়া যাবে?
দেখুন, বেশ কিছু জরুরি যন্ত্রের ওপর জিএসটি 12% থেকে কমিয়ে সরাসরি 5% করা হয়েছে। এটা কিন্তু বেশ বড় একটা ছাড়।
12 থেকে 5, অনেকটাই তো। যেমন?
যেমন ধরুন 15 হর্স পাওয়ার পর্যন্ত যে ডিজেল ইঞ্জিনগুলো, যেগুলো ছোট বা মাঝারি চাষিরা অনেকেই ব্যবহার করেন, সেগুলোর ওপর জিএসটি কমছে।
হ্যাঁ হ্যাঁ, করেন।
আর সাধারণ হ্যান্ড পাম্প যেগুলো, সেগুলোর ওপরও জিএসটি এখন 5%।
আর সেচের জন্য যে আধুনিক ব্যবস্থাগুলো, যেমন ধরুন ড্রিপ ইরিগেশন বা স্প্রিংকলার, ওগুলোর কি খবর? জল বাঁচানোর জন্য এগুলো তো খুব দরকারি।
ঠিক বলেছেন, সেদিকেও নজর দেয়া হয়েছে। এই ড্রিপ সেচ আর স্প্রিংকলার সিস্টেমের জন্য যে নজল লাগে, বা ধরুন পুরো ড্রিপ সেচ ব্যবস্থাটাই, এমনকি স্প্রেয়ার মেশিন, এগুলোর উপরও জিএসটি কমে 5% হয়েছে।
তার মানে জল সাশ্রয়ী সেচে উৎসাহ বাড়বে।
আশা করা যায়। এতে কৃষকরা হয়তো এই পদ্ধতিগুলো আরও সহজে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আর জমি তৈরি বা ফসল তোলার যন্ত্রপাতির ক্ষেত্রে?
হ্যাঁ, ওগুলোও আছে। যেমন ধরুন মাটি তৈরির সাধারণ যন্ত্র, রোলার বা ওগুলোর পার্টস, ফসল কাটা আর মাড়াইয়ের মেশিন, হারভেস্টার, থ্রেশার, এগুলো।
খড় বাঁধার যে মেশিনগুলো হয়, মানে স্ট্র বেলার বা ঘাস কাটার হে মোয়ার, এই সব যন্ত্র আর এগুলোর যন্ত্রাংশের উপর জিএসটি এখন 5%।
তার মানে চাষের প্রায় প্রত্যেকটা ধাপের যন্ত্রপাতির দামই কমতে পারে। আচ্ছা, পোলট্রি বা মৌমাছি পালন, এই ধরনের সহযোগী কৃষিকাজের যন্ত্রপাতির ক্ষেত্রেও কি সুবিধা আছে?
আছে, আছে। পোলট্রি বা মৌমাছি পালনের মেশিন, ইনকিউবেটর বলুন বা ব্রুডার আর সেগুলোর যন্ত্রাংশ, এগুলোর জিএসটিও 12 থেকে কমে 5% হয়েছে। এমনকি জৈব সার তৈরির মেশিনের ক্ষেত্রেও একই ছাড়।
এবার আসি সবচেয়ে জরুরি প্রশ্নে, ট্র্যাক্টর। কৃষকদের সবচেয়ে বড় সঙ্গী, এর ওপর জিএসটি কতটা কমল?
ট্র্যাক্টরের ওপরও জিএসটি 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে।
এটাও 12 থেকে 5, দারুণ।
তবে একটা কথা মনে রাখতে হবে, খুব বড় ট্র্যাক্টর, মানে যেগুলো মূলত রাস্তায় চলে, ধরুন 1800 সিসি এর বেশি ক্ষমতার রোড ট্র্যাক্টর, সেগুলো এর আওতায় নেই।
ও আচ্ছা, মানে মূলত চাষের কাজে লাগে যেগুলো?
হ্যাঁ, মূলত চাষের কাজে ব্যবহৃত ট্র্যাক্টরগুলোই এই সুবিধা পাবে। তার সাথে চাষের জন্য যে ট্রেলার ব্যবহার হয়, বিশেষ করে যেগুলো নিজে থেকে লোডিং বা আনলোডিং করতে পারে, সেলফ লোডিং ট্রেলার, আর হাতে টানা বা পশু দিয়ে টানা গাড়ি, এগুলোর ওপরেও জিএসটি কমে 5% হয়েছে।
ট্র্যাক্টরের দাম কমলে তো ভালোই, কিন্তু ট্র্যাক্টর তো শুধু কিনলেই হয় না, চালাতেও তো খরচ আছে। যন্ত্রাংশের দাম, ওটা তো একটা বিরাট চিন্তার জায়গা।
ঠিক পয়েন্টটা ধরেছেন। আর এখানেই সম্ভবত সবচেয়ে বড় স্বস্তির খবরটা আছে।
তাই নাকি? কী রকম?
ট্র্যাক্টরের বহু জরুরি যন্ত্রাংশের ওপর জিএসটি আগে ছিল 18%, সেটা এক ধাক্কায় কমিয়ে 5% করা হয়েছে।
বলেন কি! 18% থেকে সোজা 5%, এটা তো বিশাল ছাড়।
হ্যাঁ, এটা সত্যি একটা বিরাট পরিবর্তন। মানে প্রায় তিন ভাগের এক ভাগের থেকেও কম হয়ে গেল করের হারটা।
কোন কোন যন্ত্রাংশের মধ্যে পড়ছে? কয়েকটা উদাহরণ দিলে ভালো হয়।
নিশ্চয়ই। ধরুন টায়ার, টিউব, ট্র্যাক্টরের পিছনের চাকা, এগুলো তো প্রায় বদলাতে হয়, তাই না?
হ্যাঁ, একদম।
এগুলোর উপর জিএসটি এখন 5%। এছাড়া 250 সিসির বেশি ক্ষমতার যে কৃষি ডিজেল ইঞ্জিন ট্র্যাক্টরে লাগে বা হাইড্রোলিক পাম্প, এগুলোর ওপরও জিএসটি 18 থেকে কমে 5%।
বাহ, টায়ার বা ইঞ্জিনের মতো জিনিসের খরচ কমলে তো রক্ষণাবেক্ষণের চাপ অনেক কমে যাবে। আর ট্র্যাক্টরের ভেতরের যন্ত্রাংশ, যেমন গিয়ার বক্স, অ্যাক্সেল?
সেগুলোর কথাও ভাবা হয়েছে। ট্র্যাক্টরের একেবারে কোর পার্টস যেগুলো, wheel rim, centre housing, transmission, front axle, bumper, brake system, gearbox, transaxle, এই সব কিছুর ওপরই জিএসটি 18% থেকে কমে 5% হচ্ছে।
এগুলো বদলানো তো বেশ খরচ সাপেক্ষ।
হ্যাঁ, তা তো বটেই। তার মানে একটা ট্র্যাক্টরকে দীর্ঘদিন চালু রাখার খরচ অনেকটাই কমবে বলে আশা করা যায়।
অবশ্যই। আর শুধু এগুলোই নয়, আরও কিছু জরুরি পার্টস আছে।
যেমন?
যেমন ধরুন radiator, silencer, clutch, steering wheel, mudguard বা fender, hood, grille, side panel, extension plate, fuel tank, এই সব কিছুর ওপরই জিএসটি 18 থেকে কমিয়ে 5% করা হয়েছে।
মানে বলতে গেলে ট্র্যাক্টর মেনটেন্যান্সের প্রায় সব দিকেই খরচ কমানোর একটা চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ, চেষ্টাটা বেশ সার্বিক বলেই মনে হচ্ছে। এটা সত্যিই খুব ভালো পদক্ষেপ। আচ্ছা, যন্ত্রপাতির কথা তো হলো, এবার একটু সার আর কীটনাশকের দিকে আসি। এগুলোর জিএসটি হারে কি কোনো পরিবর্তন এসেছে?
সার আর কীটনাশকের ক্ষেত্রেও কিছু পরিবর্তন আছে, তবে সেটা হয়তো যন্ত্রপাতির মতো অতটা ব্যাপক বা সরাসরি নয়, কিছু ক্ষেত্রে।
কীরকম?
দেখুন, মূলত সার তৈরির জন্য যে অত্যাবশ্যকীয় কিছু রাসায়নিক কাঁচামাল লাগে, যেমন sulphuric acid, nitric acid, ammonia, এগুলোর উপর জিএসটি আগে ছিল 18%, সেটা কমিয়ে 5% করা হয়েছে।
ও আচ্ছা, কাঁচামালের উপর জিএসটি কমল, কিন্তু এতে কি কৃষকের কাছে সারের বস্তার দামে কোনো প্রভাব পড়বে? কৃষকের কাছে তো সেটাই আসল, তাই না?
দেখুন, তত্ত্বগতভাবে কাঁচামালের দাম কমলে তো উৎপাদন খরচ কমার কথা, আর তার সুবিধা শেষ পর্যন্ত কৃষকের কাছে পৌঁছানো উচিত। কিন্তু বাস্তবে কতটা পৌঁছবে সেটা নির্ভর করবে উৎপাদনকারী সংস্থাগুলোর ওপর, বাজারের পরিস্থিতির ওপর। সরাসরি সারের প্যাকেটের ওপর জিএসটি কমার ঘোষণা কিন্তু এটা নয়। তে সাহায্য করে, ওটার ওপর জিএসটি 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে।
আচ্ছা।
আর একটা বড় পরিবর্তন আনা হয়েছে জৈব কীটনাশকের ক্ষেত্রে।
জৈব কীটনাশক, এটা তো খুবই গুরুত্বপূর্ণ এখন। অনেকেই তো রাসায়নিকের ব্যবহার কমাতে চাইছেন।
ঠিক সেই কারণেই হয়তো এই পদক্ষেপ। বেশ কিছু পরিচিত আর দরকারি জৈব কীটনাশক এর আওতায় এসেছে।
যেমন কোনগুলো?
যেমন ধরুন নানা রকম ব্যাকটেরিয়া ভিত্তিক কীটনাশক, বিটি, ব্যাসিলাস থিউরিঙ্গেন্সিস, ব্যাসিলাস স্ফেরিকাস, ছত্রাকভিত্তিক Trichoderma viride, Trichoderma harzianum, Beauveria bassiana, virus ভিত্তিক যেমন এনপিভি, নিউক্লিয়ার পলিহেড্রোসিস ভাইরাস, যা লেদা পোকা দমনে কাজে লাগে। এগুলো ছাড়াও নিম ভিত্তিক বা সিম্বোপোগান যেমন লেমনগ্রাস ভিত্তিক কীটনাশক। এই সবগুলোর ওপর জিএসটি 12% থেকে কমে 5% হয়েছে।
তার মানে যারা জৈব চাষ বা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্টের আইপিএম এর দিকে ঝুঁকছেন, তাদের জন্য এটা খুব ভালো খবর। উপকরণের দাম কমলে এগুলো ব্যবহার করা সহজ হবে।
একদম। আর একটা বিষয় হলো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য।
হ্যাঁ, ওটাও তো খুব জরুরি ভালো ফলনের জন্য।
ঠিক। জিঙ্ক, বোরন, আয়রন এই ধরনের অনুখাদ্য, এগুলোর ক্ষেত্রেও জিএসটি কমানো হয়েছে। তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
সার নিয়ন্ত্রণ আদেশ 1985 বা ফার্টিলাইজার কন্ট্রোল অর্ডার 1985।
অনুযায়ী যেগুলো তালিকাভুক্ত এবং রেজিস্টার্ড কোম্পানি দ্বারা তৈরি, শুধু সেই মাইক্রোনিউট্রিয়েন্টগুলোর উপর জিএসটি 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে।
ও আচ্ছা, মানে নির্দিষ্ট মানের জিনিস কিনলেই সুবিধাটা পাওয়া যাবে। বেশ, তাহলে সব মিলিয়ে যদি দেখি, এই যে জিএসটির এতগুলো পরিবর্তন হলো, এর সামগ্রিক প্রভাবটা কি হতে পারে? এটা কি শুধু কয়েকটা জিনিসের দাম কমা, নাকি এর গুরুত্ব আরও বেশি?
আমার তো মনে হয় এটাকে শুধু কয়েকটা জিনিসের দাম কমা হিসেবে দেখলে ঠিক হবে না। এটা আসলে কৃষিকে আর একটু আধুনিক, প্রযুক্তি নির্ভর আর আর্থিকভাবে একটু সহনশীল করার একটা চেষ্টা। যখন যন্ত্রপাতি, তার পার্টস বা ধরুন জৈব কীটনাশকের মতো উপকরণের দাম কমে, তখন স্বাভাবিকভাবেই চাষের মোট খরচটা কমে আসার একটা সুযোগ তৈরি হয়।
বিশেষ করে ছোট আর মাঝারি চাষিদের জন্য এটা কতটা ফারাক করতে পারে, কারণ তাদের পুঁজি কম থাকে, খরচের চাপ বেশি থাকে।
ঠিক তাই। এই চাষিদের ওপর খরচের বোঝা যদি একটু কমে, তাহলে তারা হয়তো নতুন বা উন্নত প্রযুক্তিতে একটু বিনিয়োগ করার কথা ভাবতে পারবেন।
যেমন?
যেমন হয়তো কম খরচে ড্রিপ সেচ লাগাতে পারলেন বা ভালো মানের জৈব কীটনাশক ব্যবহার করলেন। এতে হয়তো ফলন বা ফসলের গুণমান দুটোই বাড়ল।
আর চাষের খরচ কমলে লাভের মার্জিনটাও একটু বাড়তে পারে, মানে কৃষকের হাতে দুটো পয়সা বেশি আসতে পারে।
সেটাই আশা। তবে এখানে আপনার আগের প্রশ্নটা আবার গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
কোনটা?
যে দাম কমার সুবিধাটা আদৌ পৌঁছবে কিনা। হ্যাঁ, এই যে এতগুলো জিনিসের উপর জিএসটি কমল, এর সুবিধাটা কি ডিলার বা বিক্রেতারা সত্যি সত্যি কৃষকদের দেবেন, নাকি মাঝপথে অন্য কেউ মুনাফাটা নিয়ে নেবে? এটা একটা বড় প্রশ্ন।
বাস্তব প্রশ্ন। অনেক সময় তো এমনটা দেখা যায়, ঘোষণা হয় কিন্তু লাভটা ঠিক জায়গায় পৌঁছায় না।
ঠিক। তাই নীতিটা ভালো হলেও এর সঠিক রূপায়ণটা খুব জরুরি। সরকারের নজরদারি দরকার, যাতে এই কমানো দামের সুবিধাটা কৃষক পর্যন্ত পৌঁছায়।
তার মানে ঘোষণাটা নিঃসন্দেহে ভালো, কিন্তু এর সুফল পেতে হলে নজরদারি আর সঠিক বাস্তবায়ন দরকার।
আচ্ছা, এর বাইরে আর কিছু কি ছিল? যেমন ধরুন পুনর্নবীকরণযোগ্য শক্তি নিয়ে কিছু?
হ্যাঁ, সেই দিকটাও দেখা হয়েছে। পরিবেশ বান্ধব শক্তিকে উৎসাহ দিতে উইন্ডমিল বা বায়ুকল এবং বায়োগ্যাস প্ল্যান্ট, এগুলোর ওপরও জিএসটি কমিয়ে 5% করা হয়েছে।
এটাও তো ভালো উদ্যোগ, বিশেষ করে গ্রামের দিকে।
হ্যাঁ, গ্রামীণ এলাকায় বিদ্যুতের চাহিদা মেটানো বা রান্নার গ্যাসের বিকল্প হিসেবে বায়োগ্যাস তো খুবই কাজের। তাহলে মোটের ওপর এই জিএসটি পরিবর্তন কৃষিক্ষেত্রে একটা নতুন গতির সঞ্চার করার সম্ভাবনা রাখে।
যন্ত্রপাতি ব্যবহার বাড়বে, হয়তো জৈব উপকরণের দিকে ঝোঁক বাড়বে। আর সব মিলিয়ে কৃষকদের খরচ কিছুটা কমবে যদি সবকিছু ঠিকঠাক মতো হয়।
হ্যাঁ, এটাই সারমর্ম। সম্ভাবনাটা অবশ্যই ইতিবাচক। এখন অপেক্ষা করতে হবে বাস্তবে এর প্রভাব কতটা পড়ে সেটা দেখার। আর কৃষকদেরও একটু সচেতন থাকতে হবে, দাম যাচাই করে জিনিস কিনতে হবে।
তো কৃষক বন্ধুরা, আপনারা শুনলেন কৃষি উপকরণে জিএসটি পরিবর্তন নিয়ে আমাদের আজকের আলোচনা। এই পদক্ষেপগুলো নিঃসন্দেহে আপনাদের চাষের খরচ কমাতে এবং আধুনিক প্রযুক্তি ব্যবহারে আরও একটু উৎসাহ যোগাতে পারে।
আশা করি আজকের এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে। বিশেষ করে কোন কোন জিনিসের দাম কমছে সে বিষয়ে একটা স্পষ্ট ধারণা আপনারা পেলেন। আপনার ক্ষেতের কথাতে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।
আমরা আগামী দিনেও চেষ্টা করব কৃষি সংক্রান্ত এই রকম জরুরি আর প্রয়োজনীয় নানান বিষয় নিয়ে আলোচনা করতে, সে বাজারের নতুন খবরই হোক বা চাষের কোনো নতুন কৌশল।
তাই আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আপনারা যে মাধ্যমে এই আলোচনা শুনছেন সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমাদের কোনো পর্বই মিস হবে না।
আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সকলের জন্য অনেক শুভকামনা রইল। আবার কথা হবে পরের পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।